প্রতি জুমার নামাজের পরে কেউ যদি এই আমলটি নামাজের জায়গায় বসে থেকে, নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়া নয়, নামাজের জায়গায় বসে থেকে কারোর সঙ্গে কথা না বলে এই দরুদটি যদি একশত পঞ্চাশ বার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই দরুদের ওসিলায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে স্বপ্নের মাধ্যমে তার দেখা করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন, সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন, সর্বোত্তম দিন এবং বরকতের দিন হচ্ছে জুমার দিন। এই জুমার দিনে আপনারা এই ছোট্ট দরুদটি যদি পাঠ করতে পারেন একশত পঞ্চাশ বার প্রতি জুমায় যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন এই ছোট্ট দরুদ, এই ছোট্ট দরুদের ভিতরে লুকিয়ে আছে আপনার সফলতা, এই ছোট্ট দরুদের ভিতরে লুকিয়ে আছে আপনার হচ্ছে রোগ মুক্তি, এই ছোট্ট দরুদের ভিতরে লুকিয়ে আছে আপনার অভাব অনাটন দূর এবং ঋণ মুক্তি। হাদিসের ভিতরে আসছে, কেউ যদি এই ছোট্ট দরুদটি পাঠ করতে পারে প্রতি শুক্রবার জুমার নামাজের পরে একশত পঞ্চাশ বার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আমি তার দরুদগুলো, আমি ওই উম্মতের দরুদগুলো আমার জুব্বা মুবারকের পকেটে ভরে রাখি, তার বাবার নাম সহ তার নাম সহ। কিয়ামতের দিনে আমি এই দরুদগুলো বের করব। কখন? যখন আমার ওই উম্মতের নেকি শর্ট পড়বে। সুবহানাল্লাহ। কমেন্ট বক্সে কি সুবহানাল্লাহ লেখা যায় না? প্রিয় দিনী ভাই, প্রিয় বোন, একটু কি আল্লাহর জন্য ভয় হয় না? একটু কি মৃত্যুর জন্য ভয় হয় না? দুইটা চক্ষু বন্ধ করে একটু দেখেন তো, কিছু দেখা যায়? কিচ্ছু দেখা যায় না। একটা জিনিস মনে রাখবেন, তিনটা জিনিস মানুষের, একটা হচ্ছে মানুষ যেটা খায় সেটা নিজের, যেটা পরে সেটা নিজের। এই দুটা বাদ দিলাম, কারণ এই দুটা দুনিয়াতে শেষ। কিন্তু সর্বোত্তম তিন নাম্বারটা মানুষ যেটা কবরের সঙ্গ করে নিয়ে যায়। এই তিনটা জিনিস হচ্ছে মানুষের, প্রিয় দিনী ভাই বোনেরা। তাই কেন বিলম্ব করতেছেন? এখনো হায়াত থাকতে এই আমলগুলো করুন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, প্রতি জুমার নামাজের পরে কেহ যদি এই আমলটি নামাজের জায়গায় বসে থেকে, নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়া নয়, নামাজের জায়গায় বসে থেকে কারো সঙ্গে কথা না বলে এই দরুদটি যদি একশত পঞ্চাশ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন এই দরুদের ওসিলায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে স্বপ্নের মাধ্যমে তার দেখা করাইয়া দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার রিজিক বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তার দেনা, তার ঋণ, পাহাড় সমান ঋণ শোধ করে দিবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং সে যদি অসুস্থতায় ভোগে, দুশ্চিন্তায় ভোগে, পেরেশানিতে ভোগে, আল্লাহ তাআলা এই দরুদ পড়ার জন্য তার সমস্ত মনের নেক আশা আকাঙ্ক্ষা পুরা করে দিবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আর দেরি কিসের, চলুন আমরা সেই মানে সেই দরুদটি আমরা শিখে নিই। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। এই ছোট্ট একটি দরুদ আমরা কে না জানি বলেন? এই দরুদটা আপনারা মুখস্থ করে নেবেন, তারপর আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। এবং প্রতি শুক্রবারে একশত পঞ্চাশ বার পাঠ করবেন। এত বরকত, এত বরকত বলে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। তাই সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই দরুদটা আমল আমরা শুরু করে দিই। আমি নিজে কিন্তু করি, আপনিও করবেন ইনশাআল্লাহ। তাহলে আমি নিজেও বরকত পাবো, আপনিও বরকত পাবেন। তো সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দ্বীনি ভাই বোনেরা, দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে। আপনাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আজকে রাত সাড়ে দশটায় কিন্তু আমি লাইভে আসবো ইনশাআল্লাহ। আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম, আপনারা অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং লাইভটিতে যুক্ত হবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে লাইভে ইনশাআল্লাহ। আপনারা কথা বলবেন আমার সঙ্গে, আমি আপনাদের কথার উত্তর দেব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।